সম্মানিত সভার সভাপতি সদয়, আমার পাশে বসে আছে আরেক মহাদয়। গেদি, তুমি বলো তো নাহিদ মিয়ার ক্ষেত কেন নষ্ট করছো?
আমি কোনো অনিষ্ট করি নাই গা, ওই স্যার আমার জোর জবরদস্ত করছে, সেই জন্য ধান খেতটা ভাঙ্গা গেছে।
আমরা কি এখানে ছেলে খেলা খেলবার জন্য আসছি? তোমার যা ইচ্ছা তুমি সবকিছু খুলে বলো আমাদেরকে।
আমি ছাগল ঘাস খাওয়াবার গেছিলাম, ওই স্যার আমার কাছের মধ্যে আইছে, আয় আমাকে নষ্ট আমি করবার কয়, আমার এক কাপড় খুলবার কয়।
হ্যাঁ, তারপরে?
ওই মিছে কথা কসকে, কখন তোর কাপড় খুলবে কইছি?
এই চ্যাটের বাল, এখানে আসি রং তামাশা চোদাও, একবার থাপড় দিয়ে তোরে মুতে ফেলে। অকাম করার সময় তোর মনে থাকে না, মধ্যখান দিয়ে কথা চোদাও। এ তোর কি হচ্ছে সবকিছু তুই খুলে কয়। এখানে আমরা ভন্ডানি করতে আসি নাই, এখানে আমরা সঠিক বিচার করার জন্য আসছি।
মাতবর সাপ আর কইেন না, আমার ধান খেতে হুয়াই যে কি কি করলো,
এখানে কান্দার কাম বাজে নাই, তোরা শুয়াইয়া কি কি করছে সেটা সবকিছু খুলে বল, আমরা সবাই মিলে শুনবো।
কি কি যে করলো, এত জোর কইরা করতে আমি আর কই হারম না, আপনারাই বুঝা নেন গা।
শুয়াইয়া কি করছে, আমরা কি ওখানে আসিলাম? আমরা তো কিছুই দেখিও নাই। দেওয়ানি সাহেব, আপনি কি কিছু দেখছেন?
না না, আমি কিছু বুঝিনি।
আমার সাথে লুইসামি করছে।
মাতবর সাহেব, আমার হওয়া ধান খেতে ওরা দুজনে ডলা দিয়ে সব শেষ করে ফেলাইছে। আমি এটা সঠিক বিচার চাই।
রাখো তো নাহিদ, তুমি বেশি ফাল ফারো না, এটার আমরা চূড়ান্ত বিচার করতেছি, তুমি এখানে থাকো।
এ মমিনুল, চা নিয়ে আয়।
যাই হোক, আমরা সবাই তো গেদির জবানবন্দি খুললাম, তাহলে গেদি তুমি বসো। এই গাদা, তাহলে কি গেদি যা বললো সবকিছু কি সত্যি?
মাতবর সাহেব গেদি যেগুলো বলছে সবগুলো সত্যি, আপনারা যাই করবেন তাতে আমি রাজি।
যাই হোক, তাহলে আমরা দুজনের কথাবার্তায় বুঝতে পারলাম যে এক হাতে কখনো তালি বাজায় না, দোষ দুজনেরই আছে। সমাজের রীতিনীতি হিসাবে আমরা তাদের বিয়ে দিতে যাচ্ছি। আপনি মাতাব্বর সাহেব কি বলেন?
ঠিক আছে।
সন্ধ্যা হয়ে গেল, তাহলে সভাপতি সাহেব আমরা সবাই এখন উঠি।
হ্যাঁ।
মমিনুল, কাপগুলো নিয়ে যাও। চলো।